আর সত্তর আইটেম আইটেমের সুর বের হচ্ছে মিউজিক। এত সুন্দর কণ্ঠ, আল্লাহ এই তেলাওয়াত বহুদিন পর্যন্ত শুনতে চাই। শুনোরে জান্নাতীরা, তেলাওয়াত বন্ধ করা হবে না, বহুদিন পার হয়ে যাবে। এমনি আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর চাইতে আরো মজার তেলাওয়াত শুনতে চাওনি? সুবহানাল্লাহ। এমনি জান্নাতীরা বলবে, প্রভু গো, এর চাইতে কি আরো মজা আছে নাকি? বলে হ্যাঁ। আল্লাহ আর মজা কেমন হয়? এমনি আল্লাহ ডাক দিবে, শুনতে চাওনি বলো, তাহলে শোনাইয়া দেন গো। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বা ডাক দিবেন আপনার নবীকে, আমার নবীকে, আগে প্রধান অতিথি, আগে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল আম্বিয়া আশরাফুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন। আগো নবীজি, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে কোরআন দিয়েছিলাম গো, সেই কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করো। হুজুরা কোন না, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। জান্নাতীরা তাকায় দেখে দাউদ পয়গাম্বর থেকে আমাদের নবীর কণ্ঠস্বর আরো হাজার সুন্দর দেখা যায়। প্রভু, এত সুন্দর কণ্ঠ আমাদের নবী, আল্লাহ কোনদিন কল্পনাও করা যায় না। এই তেলাওয়াত কিন্তু আর বন্ধ করেন না, অনেক দিন পর্যন্ত মন বইরা শুনতে চাই। শুনে জান্নাতীরা আল্লাহর নবী তেলাওয়াত করতেই থাকবেন, জান্নাতীরা শুনতেই থাকবে মন বইরা। আর উন্মাদের মতো হয়ে আছে, কোনো লড়াচড়া নাই, শুনতে আছে মজার তেলাওয়াত। এই শোনার মাঝখান দিয়া শত শত বছর পার হয়ে যাবে, কোন খবর থাকবে না। জোরে কর না, বহুদিন চলে যাবে, পার হয়ে যাবে। এমনি আল্লাহ ডাক দিবেন, রে জান্নাতীরা, এর সেইতে কি আরো মজার তেলাওয়াত শুনতে চাও? সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, ঠিকই তা মাথায় বেটা আরো সুন্দর আছে, আর সুন্দর কেমনে হয়? নজর ঠিক কিনা? প্রভু গো, ইয়ার সেইতে কি আরো মজার কণ্ঠ আছে নাকি? বলে হ্যাঁ। শুনতে চাও নি রে জান্নাতীরা? আমি শোনাইতে রাজি আছি। আল্লাহ তাহলে শোনায়া দেন গো। এমনি আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা, দুনিয়াতে যা শুনেছো এটা আমি আল্লাহ দেওয়া কণ্ঠ। এমন কারিকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটা আমি আল্লাহ দেওয়া কণ্ঠ। এমন শিল্পীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটাও আমি আল্লাহ দেওয়া কণ্ঠ। দাউদ নবীর তেলাওয়াত শুনলাম, এটাও আমি আল্লাহ দেওয়া কণ্ঠ। বিশ্ব নবীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটাও আমি আল্লাহ দেওয়া কণ্ঠ। আরে জান্নাতীরা, আমি আল্লাহর দেওয়া কণ্ঠ যদি এত সুন্দর হয়, তাহলে অনুমান করে নাও আমি স্বয়ং আল্লাহর কণ্ঠস্বর কেমন হবে। আরে জান্নাতীরা, আমি আল্লাহ এখন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা মজা আসেনি? কথা আসতে মজা আছে না? না কোন কল্পনা করা যায় মজা ঠিক না? এত মজা। আল্লাহ তেলাওয়াত বছর রহমান না, আমরা তো আর রহমান করি, আর রহমান আল্লাহ আর রহমান করতো না, আল্লাহ বাড়াই করবো। আল্লাহ কোরআনে বাড়ানোর ক্ষমতা কার? আর জোরে বল না, কমানোর ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহর ক্ষমতা, বাড়ানোর ক্ষমতা একমাত্র আল্লাহ, কমানোর ক্ষমতা একমাত্র দুনিয়ার কোন সুপ্রিম পাওয়ারের লোক কোরআনের একটা জবর যে নক্তা পরিবর্তন করার ক্ষমতা। আমরা বলি আর রহমান, আল্লাহ আর রহমান কইতো না, আর বাড়াই করবো। আনা, আনা এটা আরবি শব্দ। আনা অর্থ হল বাংলা হলো আমি, আর এই ইংরেজি হলো I, Urdu হলো ময়। যেরকম ঠিক কি না? এর লেগে আনা, আনা মানে কি? আমি। যেরকম ঠিক কি না? আনার রহমান علم القرآن। জোরে কর না, আমাদের অসুবিধা হইতেছে। আল্লাহ যখন তেলাওয়াত করবেন, জান্নাতীরা আর কোন লড়াচড়া নাই, উন্মাদের মতো অজ্ঞান হয়ে গেছে দেখা যায়। আসলে অজ্ঞান নয়, দেখা যায় অজ্ঞানের মতো। আল্লাহ বলবেন আনার রহমান, রে জান্নাতীরা, দুনিয়াতে আর রহমান বলেছিলাই, রহমানকে দেখো নাই না দেখে ঈমান এনেছো, রহমানকে দেখো নাই না দেখে বিশ্বাস করেছো, রহমানকে দেখো নাই না দেখে তুমি সেজদা করেছো, রহমানকে দেখো নাই না দেখে বিশ্বাস স্থাপন করেছো, রহমানকে না দেখে তুমি জেল খাইছিলাই, কথা অটল রইছিলে রে বান্দা, জেল খাইছিলে, ফাঁসি লাগাইছিল, তো আই রহমানকে এরকম ভাবে চিনতে গিয়া রহমানের বিশ্বাস করে রে বান্দা, আয় অনেক কষ্ট দুনিয়াতে করেছো, রহমানকে তুমি দেখো নাই না দেখে বিশ্বাস করেছো। আরে জান্নাতীরা আজকে দেখো, প্রাণ ভরে দেখো, চোখ ভরে দেখো রে জান্নাতীরা, আনার রহমান, আমি পরম করুণাময়, আমি আল্লাহ আমার আসল তাজাল্লি কমায়া দিয়া এমন একটা সিস্টেম করে দিব রে, চোদ্দ তারিখের পূর্ণিমা চন্দ্র যেমন দেখতে অসুবিধা হয় না, ঠিক আমি আল্লাহকেও দেখতেও তোমাদের কোনো অসুবিধা হবে না। আরে জান্নাতীরা দেখো প্রাণ ভরে মন ভরে আমি আল্লাহকে দেখো এবং তেলাওয়াত শোনো। আল্লাহর তেলাওয়াত চলছে, অবিরাম তেলাওয়াত চলছে, কিন্তু বন্ধ হয় না। এখানে বোঝার বিষয় হইল, আল্লাহরে কে বলবে আল্লাহ বন্ধ করেন? কেউ আসেনি? আর জোরে কা না, আল্লাহ তেলাওয়াত চলছে অবিরাম, তেলাওয়াত বন্ধ হয় না। বহুদিন যখন পার হয়ে যাবে, হাজার বছর পার হয়ে যাবে, এমনি জান্নাত থেকে জান্নাতি হুরপুরীরা স্লিপ লেখবো, স্লিপ। আগে সভাপতি ও আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল শেষ করেন গো, তেলাওয়াত বন্ধ করেন গো। এরকম তেলাওয়াত চলতে থাকলে আমাদের স্বামীগুলোকে আমরা কোনোদিন পাবো না। তেলাওয়াত বন্ধ করেন, আমরা আমাদের স্বামীর কাছে চাই, আরো পাশে চাই। ভাইয়ের আমার এমনি করে জান্নাত থেকে জান্নাতি হুরপুরীদের স্লিপ কোট পাইয়া আল্লাহ মাহফিল শেষ করবেন আর বলবেন, উঠো রে জান্নাতীরা, যাও আপন আপন জায়গায় চলে যাও, আপন আপন ঠিকানায় চলে যাও। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের সভাপতি হইয়া আজকের মাহফিলকে সমাপ্তি ঘোষণা করে দিলাম। সমস্ত জান্নাতীরা যখন বোরাকে সওয়ার হয়া যার যার বালাখানায় যাবে, যার যার বেহেশতে যাবে, এমনি যখন যাবে আসল তার বালাখানায় গন্তব্যে যখন যাবে, এমনি জান্নাতি হুরপুরীরা মাথা থেকে পা পর্যন্ত বড় চোখ দিয়ে তাকায়, চিনতে যেমন কেমন অসুবিধা অসুবিধা লাগতেছে। এমনি বলবে, কি গো আমার চিনতে অসুবিধা হইতেছে নাকি? আমি না এই বাড়ির মালিক। আ চিনতে অসুবিধা হইতেছে। কেন অসুবিধা হবে না গো? আগে আপনি যা সুন্দর ছিলেন গো, আল্লাহর মাহফিলে অংশগ্রহণ করার কারণে, আল্লাহ তাওয়াজ্জু ডাইরেক্ট আপনার উপরে পড়ার কারণে আগে যা সুন্দর ছিলেন তার চাইতে আরো হাজার সুন্দর হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই মাহফিলে সবার অংশগ্রহণ করার ইচ্ছা আছে নি? রাজি আছে সবাই? তাহলে দুইটা কাজ লাগবে। একটা হইলো শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল। এই দুইটা কাজ থাকলে আল্লাহ দেখা জান্নাতের নসিব হবে, যেরকম ঠিক কিনা? যদি ঈমান আমল সুন্দর হয় দেখা হবে। কথা কনা, ঈমান আমল সুন্দর কেমন হইব? নামাজ না পড়লে? নামাজ পড়লে আমরা সমাজে একদল আছে আবার এটা কয়, নামাজ না পড়লো আমার ঈমান বড় শক্ত। আসেনি? আছে না? নামাজ না পড়ে ঈমান বড় শক্ত এমন লোক আছে না নাই?
ব্যাপক ব্যাপক, যেরকম ঠিক কিনা? নামাজ না বাবা ইমামের শক্ত ইমানও তো নাই, যেরকম ঠিক কিনা? নামাজ ছাড়া বুজুর্গি নাই, নামাজ ছাড়া কোনো কিছু সম্ভব না, নামাজ ছাড়া রিজিকও আসে না, নামাজ ছাড়া কোনো সাহায্য আসে না। একটা হাসি কথা মনে আছে, কইতাম নেই? আপনারা মসজিদের ইমাম সাহেব ওয়াজ করতেছে, হাকালুকি ইমাম, ইমাম সাহেব মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব শবকতর রায়, এই মুসল্লিরা আমার, আজকে এমন একটা রাত্র যে রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে আসবে এবং আল্লাহ ডাকবেন, হাল মিন সাইলিন হাল মিন মুস্তাগফিরিন, কে আসো কি লাগবে চাও আমি আল্লাহ দিয়া দিব। এই ওয়াজ যখন ইমাম সাহেব কদর রাত করছে, এই ওয়াজ তো সত্য, কোন মিথ্যা, রাসূল হাদিসও আছে। তে ইমাম সাহেবের ওয়াজ শুনছে আপনার এলাকার হাকালুকি আর সেরাগালি ভাই, কি নাম? সেরাগালি ভাই ওয়াজ শুনিয়া একটা সেকেন্ড মসজিদ আর বইছে না, সোজা বাড়ি গেছে গা। বাড়িতে গিয়া নতুন করে সাবান দা ডইলা গোসল কইরা শ্যাম্পু লাগাইয়া, এরপরে নতুন জামা কাপড় লাগায়া, আতর গোলাপ সুগন্ধি গোলাপ জল লাগায়া, এরপরে আপনার সুরমা লাগায়া আবার রওনা করছে মসজিদ। মসজিদে গিয়া দুইটা হাত বাড়াইছে, আল্লাহ আল্লাহ ইমাম সাহেব আজকে ওয়াজ করছে, আজকে যে যাও ইচ্ছা তুমি সব দিবা, তা আমার বেশি কিছু লাগতো না, আমার পাঁচ লাখ টাকা দিও। আমি চাইছে কত? কথা কোন কত? পাঁচ লাখ। ছায়া একটা মিনিট আর মসজিদে বসে না, সোজা বাড়িতে গেছে না। বাড়িতে গিয়া ঘরে গিয়া সোফার মধ্যে বসে বসে মাথাটা লাড়ায় মুসকে মুসকে হাসে। তো ওনার ওয়াজ জিজ্ঞাসা করলো বউয়ে যে আপনি যদি আজ খুশি খুশি লাগে হাসুন কেন? ক বুঝবে একটু পর টেকার খেলা, কথা কোনা অনক বুঝায় কোন না কি হয়েছে, কইতাম কে রেবে দেখলো তুই বুঝবে, মজুর ঠিক না? তে হে বিডিয়ার কথা তো বাড়াইছে না, না বাড়াইয়া কথা কা করে কোক না করে নাই। তে এবারে এক ঘন্টা অপেক্ষা, টেকা তো আর আনা, দুই ঘন্টা অপেক্ষা, টেকা তো আর আনা, কি তার ইমাম সাহেব কি মিশাবাজি করে, মজুর ঠিক না? তিন তিন ঘন্টা জন হয়েছে, এমনি শুনে মসজিদের মিনার থেকে আজান শোনা যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এবার কয় ইমাম সাহেব, এই মিশা ওয়াজ বুঝি আপনি করেন? আজান যখন শুনছে বেটা, বেটার মেজাজটা আসলে সত্তর, আজান শুনে গেছে একশো, মেজাজটা রাগে। আজকে নামাজটা শেষ হোক, নামাজ পড়তাম না আজকে, আজকে ইমাম সাহেবের একদিন না হয় আমার একদিন, এই মিশা ওয়াজকে লেগে আমরা কয়ে রাখে কথা কথা।
নামাজ গেছে না, নামাজ না গিয়া সময় কাটাইছে সুবাদ বসে। এলাকার মসজিদে আজান হয়েছে, নামাজ শেষ, সবাই ঘুমাইতেছে গিয়া, আর সারা রাত ঘুমাইছে না সবাই, ফজরের সময় ঘুমাইতেছে নামাজের পরে। এমনি ইমাম সব ঘুমাইতেছে, ঘুমাই সব রুমে গিয়া এই বেটা সরকারি রওনা করছে, গিয়া দেখতেছে ইমাম সাহেব আওয়াজ আওয়াজ নাই, ইমাম সাহেব আওয়াজ আওয়াজ নাই, ইমাম সাহেব এমনি কাটাও কাটাইলা কথা কইন না, দরজা খুললা দেখুন কেন আমি কি বলছে, রাগ কর না বেশি, একশো একশো রাগ। ইমাম সাহেব ব্যাপারটা কি, অত সকাল সকাল কেন বাড়াইছে তো গরম হইয়া, দেখি দরজা খুললা, দরজা খুললা দেখে দেখি হাগালো গিয়া সরকারি ভাই কিতা অত রাগ কিতা, কথা কইন না আমি কি কই শুনুন। আরে বাবা আরে বাবা অত রাগ কি হইছে কোন তো? কয় আপনি গত রাত্রে কি ওয়াজ করছিলেন? কয় ওয়াজ তো করছি আমি, আপনার শুনে গেছেন আমার ওয়াজ, আমার ওয়াজ তো শুনে গেছেন আপনি? আমি শুনছি। আপনারা কইছিলেন এই রাত্রে আল্লাহ কাছে যে যা হইছে আল্লাহ সব দেয়, বলে হক কইছিলাম। সত্য হইনি হুজুর? সত্য হই, রসুল নিজে হাদিসে বলছে যে সত্য হইলে আমি যে চাইছিলাম রাতে পাঁচ লাখ টাকা আমার টাকা কো, ঠিক না? ইমাম সাহেব করে হে গেছে আরব জগত, এর লগে তর্ক করলে আমার অনিজ্জত যাওয়ার সালা কথা না। এর লেগে ইমাম সাহেব একটা বুদ্ধি খারাপ জবাব দিছে, কইতাম নি বলবো? ইমাম সাহেব কয় সরকারি ভাই চাইছিলেন কত? চাইছিলাম পাঁচ লাখ, বেশি না, বেশি না পাঁচ লাখ। এর লিগেও দেখছি ও একজন ফেরেশতা একটা ব্যাগের মধ্যে পাঁচ লাখ টাকার বান্ডিল লইয়া মসজিদ ঘুরায় ঘুরা আপনার মসজিদ খুঁজছেই পান না। এখন হ্যাঁ মনে মনে ঠিক করতে আমি মসজিদ আইছি না, মনে মনে কয় আর কি হুজুর ওখানে আর কনা কো টাকা তো ঠিক আল্লাহ দিয়েছে, আমি মসজিদে আইছি না। ইমাম সাহেব কয় এখানে শেষ না, সারা রাত ফেরেশতা টেহা লিয়ে ঘুরছে। এরপরে ফজরের নামাজের সময় যখন সালাম ফিরাইছি আমি, ইমাম সাহেব মানুষ, আমি ডান দিক বাম দিক সালাম ফিরাইছি, ফেরেশতা হাজি চেহারার দিকে চায়, কিন্তু হাকালো গিয়ে সারা গেলে এবার চেহারা সারা সবার চেহারা দেখা যায়। আপনি আসেন না শুধু ফজর নামাজ, সবাই মসজিদ আইছে। ফেরেশতার উদ্দেশ্য আসছিল যে যেহেতু সারা রাত আইসে না দেখি ফজর নামাজ হয় কিনা, ফজর আইসিন না ফেরেশতা টেহালে কত করে তো ফেরেশতা টেহাল হয়ে গেছে গা। এবারে মনে মনে ঠিক করি ভুলটা তো আমার হয়েছে, যাক সারা রাত তো আইসি না ঠিক আছে, ফজর নামাজ হওয়া দরকার আছে, ঠিক না? ফজর হয়েছে না তো বুঝতো আমারও দুস্তি ইমাম সাহেবের নালা তো টেকা ঠিক দিছি, কথা কোনা। উলামায়ে কেরাম কথা তাসির আছে না নাই? আল্লাহ কারে কোন কথা হেদায়েত দিয়া নাই কেউ বলতে পারবে? বুঝতে লাইছে নিজের বুঝটা বুঝতে লাইছে, লজ্জিত হইছে, কথা কোনা। হুজুর ভুল করেছি, অপরাধ করেছি, মাফ করে দেন, আর এমন ভুল হবে না। আজকে থেকে আপনার কাছে ওয়াদা করলাম গো, মৃত্যুর আগ পর্যন্ত কোনদিন পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে জামাতের সঙ্গে ছেড়ে দিব না। ঠিক না? এই জন্য ভাইয়ের আমার নামাজ ছাড়া কোনো বুজুর্গই নাই। নামাজ।